নমস্কার, টার্গেট বাংলা নিউজের পর্দায় আপনাদের সাথে আমি প্রীতি। এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে নজর রাখবো, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে চাঞ্চল্য, ছেলের পরীক্ষা সুবিধা না মেলায় ক্ষিপ্ত অধ্যাপক, পরীক্ষা নিয়ামককে প্রাণনাশের হুমকির অভিযোগে তোলপাড় ক্যাম্পাস। কি সেই ঘটনা বিস্তারিত জানতে চোখ রাখবো টার্গেট বাংলা নিউজের পর্দায়।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে নিয়ম ভঙ্গ নিয়ে স্নায়ুযুদ্ধ, অধ্যাপকের বিরুদ্ধে পরীক্ষা নিয়ামককে হুমকির অভিযোগ। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক বিশ্বরূপ সরকারের বিরুদ্ধে ইংলিশ বাজার থানায় অভিযোগ দায়ের করলেন বিশ্ববিদ্যালয়েরই এক অধ্যাপক। পাল্টা অভিযোগে উঠে এসেছে ওই অধ্যাপকই পরীক্ষা নিয়ামককে প্রাণনাশের হুমকি দিয়েছেন। আর ঠিক এই ঘটনাকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। সূত্রের খবর, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অচিন্ত কুমার ব্যানার্জির ছেলে ফাইনাল সেমিস্টারের পরীক্ষার্থী। অভিযোগ, অধ্যাপক বাবা নিজের ছেলেকে পরীক্ষায় বাড়তি সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী কোনো অধ্যাপকের ছেলে পরীক্ষার্থী হলে সে অধ্যাপক ওই পরীক্ষার মূল্যায়ন বা ফল প্রকাশের প্রক্রিয়ায় যুক্ত থাকতে পারবেন না। পরীক্ষা নিয়ামক বিশ্বরূপ সরকার এই নিয়ম মেনে অধ্যাপক ব্যানার্জির ছেলের ফাইনাল সেমিস্টারের ফল আটকে দেন। আর ঠিক সেই নিয়মের জেরে ক্ষিপ্ত হয়ে অধ্যাপক পরীক্ষা নিয়ামকের ঘরে ঢুকে তাকে প্রাণনাশের হুমকি দিয়েছেন বলেই অভিযোগ। ঘটনাটি প্রকাশ্যে আসতেই রীতিমতো তোলপাড় শুরু হয়েছে বিশ্ববিদ্যালয় চত্বর জুড়ে। ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তদন্তেও নেমেছে পুলিশ। ঘটনার পর এখন প্রশ্ন উঠছে, বিশ্ববিদ্যালয়ের নিয়ম কি যথাযথভাবে প্রয়োগ হচ্ছে, আর ব্যক্তিগত স্বার্থে কি ভাঙা হচ্ছে নিয়মের গণ্ডি?
কি বলবো?
আমার পরীক্ষা বিভাগের এবং বিশ্ববিদ্যালয়ের যা নিয়ম, সেই নিয়মের সমস্ত কিছু আমি পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলতে মানে চাই এবং আপনারা আমার বিভাগের সঙ্গে কথা বললে পাবেন যে আমি আমার ছেলের কোনো পরীক্ষার সঙ্গে যুক্ত নই। আমি উনিশ এক দু হাজার চব্বিশ তারিখে আমি কন্ট্রোলারের তিনটে মেলে আমি মেল করে জানিয়েছি, আমি ডিন অফ আর্টস তার মেলেও মেল করে জানিয়েছি এবং head of the department the then department তাকেও আমি জানিয়েছি যে আমার ছেলে যেহেতু, আমি নাম দিয়েই করেছি যে আমার ছেলে যেহেতু ফার্স্ট সেমিস্টার থেকে পড়তে শুরু করেছে, সুতরাং আমি তার কোনো রকম evaluation, examination, invigilation, internal assessment কোনো কিছুর সঙ্গে যুক্ত থাকবো না। এবং আপনারা এটা দেখতে পারেন, বিভাগের সঙ্গে কথা বলতে পারেন, বিভাগ আপনাদেরকে সম্পূর্ণটা জানিয়ে দেবে।
এটা যখন আপনি চিঠি দিলেন চিঠি, তারপরে কোনো উত্তর আসেনি?
না না, তারপর থেকে তো আমাকে আর পেপার সেটার, মডারেটর কোনো কিছুতেই আর আমাকে চিঠি দেওয়া হয়নি এবং তার রিসিভ কপিও আমাকে দেওয়া হয়নি। আমি বাই মেলই দিয়েছি, সুতরাং মেল আছে এবং ডিপার্টমেন্টে সব কিছুই আছে, যা ডিপার্টমেন্টে খোঁজ নিলে, বিভাগে খোঁজ নিলে আপনারা পরিষ্কার হয়ে যেতে পারবেন যে আমার ছেলে এই পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়, তার কোনো মূল্যায়নের সঙ্গে আমি যুক্ত নই।
তিনটে সেমিস্টারে তো কোনো প্রবলেম নেই, চতুর্থ বলছে আপনি কন্ট্রোলার হুমকি দিয়েছেন, সে হুমকি দিয়েছেন,
না না, কন্ট্রোলারকে হুমকি দেওয়ার এখানে কোনো ব্যাপারই নেই, কারণ কন্ট্রোলারের সঙ্গেও আমার যথেষ্ট ভালো সম্পর্ক। কন্ট্রোলারকে আমি ব্যক্তিগতভাবে হুমকি দিতে যাব কেন? বা না না, ছেলের ছেলের আপনারা বাবা হয়ে সন্তানের প্রতি আপনাদের যতটা দুর্বলতা থাকে বা সন্তানের জন্য আপনাদের যতটা চিন্তা থাকে, আমারও সেই চিন্তাই আছে।
না বলেছে ছেলে ছেলের রেজাল্ট যেন
কিন্তু আমি কখনোই এ বিষয়ে কাউকে কোনো কিছু জানতেও চাইনি, কাউকে কোনো মানে প্রশ্নই ওঠে না যে কাউকে আমি কোনো হিট করে কথা বলব।
তা এরপরও কেন আপনার ছেলের রেজাল্ট আটকে রাখলো এবং আপনার বিরুদ্ধে এত অভিযোগ আসছে কেন?
এটা এটা তো ওনারাই বলতে পারবেন, কর্তৃপক্ষই বলতে পারবেন যে আমার ছেলের রেজাল্ট কেন আটকে রাখা হয়েছে বা তাকে রেজাল্ট কেন দেওয়া হলো না। ছাত্র হিসেবে তো তার রেজাল্টটা মানে পাওয়া উচিত বলে আমি মনে করি, আপনারাও হয়তো মনে করেন। আমি এটা বলতে পারবো না, এটা বিশ্ববিদ্যালয়ই বলতে পারবে।
এখন আপনি কি করবেন?
না, এই মুহূর্তে আমার তো কিছু করার নাই, ছেলে অসুস্থ হয়ে পড়েছে, কাজেই আমার তাকে এখন প্রায়োরিটি দিয়ে তাকে সুস্থ করে তুলতে হবে।
না, যে রেজাল্টটা যে আটকে রাখলো সেটা সেটা নিয়ে কি করবেন?
না, সেটা নিয়ে আমাকে কর্তৃপক্ষের সঙ্গে প্রয়োজনে কথা বলতে হবে, বিভাগের সঙ্গে কথা বলতে হবে। আমি তো আগে বিভাগকে জিজ্ঞেস করব, বিভাগের সঙ্গে কথা বলার পর তারপরে পরবর্তীতে যে পদক্ষেপ নিতে সবাই বলবে সেই পদক্ষেপ নেব।
আপনার নাম?
আমার নাম অচিন্ত্য কুমার ব্যানার্জি, আমি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক।
রেজাল্ট আটকে দেওয়া হয়েছে এবং তার সেই ছাত্রের বাবা এখানকার অধ্যাপক এবং কুপার জেনারেল সেক্রেটারি এখানকার। এই ব্যাখ্যাটা কেন রেজাল্ট আটকালো?
দেখুন, আমাদের কাছে সমস্ত ছাত্রই একই, আমাদের কাছে, আমাদের কম্পিউটার ডিপার্টমেন্টের কাছে তার পিতৃ পরিচয় কি সেটা বিচার্য না। এটা হচ্ছে প্রথম ইস্যু, আপনি যে প্রশ্নটা করলেন। আর দ্বিতীয় যে ইস্যু সেটা বলি যে আমাদের পরীক্ষা সংক্রান্ত রেজাল্ট বের করতে গেলে আমাদেরকে বেশ কিছু স্যাংটিটি বা কনফিডেন্সিয়ালিটি আমাদেরকে মেনটেন করতে হয়। তো এক্ষেত্রে একটা হাই চান্স একটা এসেছে যে এক্ষেত্রে হয়তো কোনোভাবে স্যাংটিটি সেটা মেনটেন করা হয়নি। তো এই এরকম একটা আশঙ্কার কারণে আমাদের যে বিশ্ববিদ্যালয় ফ্যাকাল্টি কাউন্সিল আছে, সেই ফ্যাকাল্টি কাউন্সিলের সিদ্ধান্তক্রমে এই ছেলেটির রেজাল্টটাকে উইথহেল্ড করা হয়েছে ফর the time being.
অধ্যাপকের অভিযোগ যে আপনাকে মেল করে আগাম জানানো হয়েছে।
যে পরীক্ষা সংক্রান্ত তিনি অব্যাহতি চান।
একটা জিনিস আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই যে পরীক্ষা বিষয়ে কেবলমাত্র আমি কোশ্চেন সেট করলাম না বা এক্সামিনারশিপ মানে খাতা দেখলাম না বা স্ক্রুটিনি করলাম না, এটুকুতে কেবলমাত্র এই স্যাংটিটিটা মেনটেন হয়। এর বাইরেও আরও কতগুলো ইস্যু থাকে, যেমন কারা কোশ্চেন করবে, কারা খাতা দেখবে, এই ধরনের যে মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়, তার মানে আমাদের বোর্ড অফ স্টাডিজ, পিজির ক্ষেত্রে পিজি বোর্ড অফ স্টাডিজে আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু মিটিংয়ে সেই মিটিংয়ে প্রেজেন্ট ছিলেন। তার মানে তিনি কারা কোশ্চেন করছেন, কারা মডারেশন করছেন, কারা খাতা দেখবেন, রিঅ্যাসেস করবেন, টোটাল বিষয়টা কিন্তু তার তিনি জ্ঞাত। তাহলে এক্ষেত্রে প্রভাবিত করারও একটা সুযোগ থেকে যায়, নাম্বার ওয়ান ইস্যু। আর দ্বিতীয়ত আরও বেশ কিছু আমাদের কাছে সাপোর্টিং ইনফরমেশন এসে পৌঁছেছে, ডকুমেন্টারি এভিডেন্স আমাদের কাছে আছে, যেখানে একটা হাই প্রবাবিলিটি আছে যে তার এই রেজাল্টটা প্রভাবিত করার চেষ্টা হলেও হতে পারে। সেই আশঙ্কা থেকেই এই রেজাল্টটাকে আমাদের ফ্যাকাল্টি কাউন্সিল এখন ফর the time being, এই শব্দটা আমি ব্যবহার করছি, for the time being withheld.
ওখানে দেখা যাচ্ছে কি প্রশ্নপত্র নাকি না করা সেই প্রশ্নপত্র
দেখুন, এরকম বিষয় আমাদের সামনে অবশ্যই মানে আমাদের যে সূত্র, সেই সূত্রগুলো থেকে আমার কাছে এসে জমা পড়েছে, মানে
এবং
শুধু কি ওনার শুধু কি ওনার ছেলে না আরো কেউ যুক্ত?
ক্যান্ডিডেটরা ক্যান্ডিডেটরা দেখুন, এইটা তো তদন্ত সাপেক্ষ, বিশ্ব বিশ্ববিদ্যালয় এটা নিয়ে তদন্ত করছে, কার হাতের লেখা সেটাও একটা তদন্ত সাপেক্ষে। দেখা যাচ্ছে যে একটা কোশ্চেন সেট, সেই কোশ্চেন সেটটাই দেখা যাচ্ছে যে পরীক্ষা হয়েছে বেশ কিছু, মানে যে আমাদের যে পরীক্ষা হয়েছে সেখানে বেশ কিছু কোশ্চেন আছে, এটা ডকুমেন্টারি এভিডেন্স আমরা যেটা পেয়েছি। তো এই সমস্ত বিষয়গুলো যখন এসেছে তখন শুনুন, পরীক্ষা ব্যবস্থা চালাতে গেলে সব থেকে বড় যেটা দরকার সেটা হচ্ছে স্যাংটিটি মেনটেন করা।
উনি অচিন্তবাবু আপনার কাছে এসেছেন।
হ্যাঁ, অচিন্ত্যবাবু এসেছিলেন আমার কাছে এবং খুব খোলাখুলি যদি কথা বলি, উনি আমাকে ভীতি প্রদর্শন করেও গেছেন গত আট তারিখে, মানে এ মাসের আট তারিখে বিকেলবেলাতে উনি এসে ভীতি প্রদর্শন করে গেছেন এবং যে ধরনের কথাগুলো তিনি ব্যবহার করে গেছেন সেটা মানে আমাদের মনে করি যে সেটা ব্যবহার করা যায় না। আমি এটুকুই বলব। আমি এই রেসপেক্টে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমার পূর্ণ আস্থা আছে। আমি সেখানে নোটশিট আমি প্রডিউস করেছি এবং তাদের উপরে আস্থা আছে যে এটা নিয়ে যেহেতু বিশ্ববিদ্যালয় এই বিষয়টা অনুধাবন করে, গুরুত্ব অনুধাবন করে ফ্যাকাল্টি কাউন্সিলের মিটিং করেছেন এবং তারা এটা গুরুত্ব সহকারে বিচার করছে, আমার কাছে আমার এটুকু বিশ্বাস যে এক্ষেত্রে কোনো সুরাহা আসবে।
বলছিলাম আপনারা কম পেয়েছেন, ছেলেকে বিশেষ সুযোগ পায়নি, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের কি পদক্ষেপ আগামী?
দেখুন, এটা একটা তথ্য ঘুরে বেড়াচ্ছে, একটা কোনো একটা জায়গা থেকে আমাদের কাছে এটা এসে পৌঁছেছে যে স্যার এই এই কোশ্চেনটা বাইরে ঘুরে বেড়াচ্ছে আর এই কোশ্চেনে পরীক্ষা হয়েছে।
আপনাদের ভূমিকা কি, কোনো কি ব্যবস্থা?
বিশ্ববিদ্যালয় তদন্ত করছে, যতক্ষণ না পর্যন্ত তদন্ত কমপ্লিট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই বিষয়ে আর কোনো মন্তব্য করতে পারি না। তবে যে ধরনের মন্তব্যগুলো এর মাঝখানে উনি করে ফেলেছেন সেটাকে আমি মানে ভদ্রলোককে যেভাবে আমি জানি চিনি, আমার কাছে এটা অনা মানে একেবারে কাঙ্ক্ষিত নয়। আমি doctor Biswarup Sarkar, controller of examination.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের ফোর্থ সেমিস্টারের একটি ছাত্রের রেজাল্ট বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ উইথহেল্ড করেছে। এর পেছনে যে কারণ সেটা হলো, যেটা অভিযোগ, সেই সংশ্লিষ্ট ছাত্রটির পিতা বাংলা বিভাগের অধ্যাপক এবং তিনি পরীক্ষা ব্যবস্থা সংক্রান্ত যে সমস্ত মিটিংগুলো হয়, কমিটিগুলো হয়, তাতে তিনি উপস্থিত ছিলেন। বোর্ড অফ স্টাডিজের মিটিং, যেখানে প্রশ্নপত্র কারা করবেন, যেখানে খাতা কারা দেখবেন, স্ক্রুটিনি কারা করবেন ইত্যাদি বিষয় আলোচিত হয়। বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট নিয়ম হচ্ছে, কোনো অধ্যাপকের কোনো নিকট আত্মীয় যদি পরীক্ষার্থী হন, তাহলে সংশ্লিষ্ট অধ্যাপককে পরীক্ষা ব্যবস্থার সমস্ত কমিটি থেকে উপস্থিতি থেকে বিরত থাকতে হবে। সেই সময়কালের জন্য তিনি সরাসরি পরীক্ষা ব্যবস্থার মিটিংগুলোতে উপস্থিত থাকতে পারবেন না। এক্ষেত্রে এটা লঙ্ঘিত হয়েছে, তিনি নিজে উপস্থিত ছিলেন, এটা প্রথমত। দ্বিতীয়ত, কন্ট্রোলার অফ এক্সামের সঙ্গে তিনি তার পুত্রের রেজাল্টকে কেন্দ্র করে একটা বিতর্কে জড়িয়ে পড়েন এবং কন্ট্রোলারের বক্তব্য হচ্ছে তিনি যা আচরণ করেন তা অধ্যাপক উচিত নয় এবং একজন অধ্যাপকের যে আচরণ একজন আধিকারিকের সঙ্গে করা উচিত সেটাও সেখানে লঙ্ঘিত হয়েছে। এ দুটো বিষয় নিয়ে উপাচার্য মহোদয় ফ্যাকাল্টি কাউন্সিলের মিটিং ডাকেন। ফ্যাকাল্টি কাউন্সিলে পক্ষে এটাই ঠিক হয় যে আপাতত রেজাল্টটা ছাত্রটির উইথহেল্ড থাক এবং সংশ্লিষ্ট অধ্যাপককে অন্তত কমিটির সামনে উপস্থিত হয়ে তার বক্তব্যের সপক্ষে যুক্তি দেখাতে বলা হবে এবং পরবর্তীকালে সেই বিষয়টি এক্সিকিউটিভ কাউন্সিলে যাবে এবং অবশ্যই উচ্চশিক্ষা দপ্তরে বিষয়টি জানাতে হবে। এইটুকুই বলার। আভ্যন্তরীণ বিষয়ে আর বেশি কিছু বলা বোধহয় বাঞ্ছনীয় নয়।
এখন ছাত্র সংগঠনের প্রতিনিধি হিসাবে আমি যেটা বলতে পারি যে কোনো ছাত্ররই ভবিষ্যৎ নষ্ট হোক বা কোনো ছাত্ররই তার একাডেমিক কেরিয়ার ক্ষতিগ্রস্ত হোক, এরকম কোনো সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় নিক বা এরকম কোনো সিদ্ধান্ত কর্তৃপক্ষ নিক, এটা আমরা চাইব না। আমরা সবসময় ছাত্রদের পাশে, এবং যে ছাত্রটি ভুক্তভোগী, যার রেজাল্ট আটকানো হয়েছে, আমরাও চাই যে তার রেজাল্ট নির্দিষ্ট নিয়মের মধ্যে দিয়ে, আইন কানুনের মধ্যে দিয়ে তার রেজাল্টটা অন্তত বের করা হোক। কিন্তু কোনো অধ্যাপক যদি বাড়তি সুযোগ সুবিধা তার ছেলেকে বা তার নিকটাত্মীয়কে মানে পাইয়ে দিয়ে থাকে, আমার এটা এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে সেই অভিযোগ বা নির্দিষ্টভাবে তার মানে কে পাইয়ে দিয়েছে বা কাকে পাইয়ে দিয়েছে সেটা আমার এখনো জানা নেই। তবে যদি পাইয়ে দিয়ে থাকে, আমরা মনে করি যে কারো নিকটাত্মীয় বা কারো কেউ কোনো অধ্যাপকের যদি সে পরীক্ষা দিয়ে থাকে যে কোনো সেমিস্টারেই, তাহলে সেই পরীক্ষার কোশ্চেন করা থেকে শুরু করে খাতা দেখা থেকে শুরু করে এই সমগ্র জায়গাগুলো থেকেই অব্যাহতি নেওয়াটা উচিত বলে মনে করি। যদি অব্যাহতি না নিয়ে থাকেন তাহলে তার জন্য যা ব্যবস্থা গ্রহণ আছে বা তার জন্য যা প্রসিডিওর আছে সেগুলো প্রসিডিওর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ করতেই পারে। বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট নিয়মকানুন আছে, তার উপরে উচ্চশিক্ষা দপ্তরের নির্দিষ্ট নিয়মকানুন আছে, সেই অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার সেটা বিশ্ববিদ্যালয় নিতেই পারে। এখানটাতে এই আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার মতো আমাদের কোনো অবকাশ নেই। তবে ছাত্রের ভবিষ্যৎ যেন নষ্ট না হয় সেটা দেখা দরকার। আর কন্ট্রোলারকে প্রাণনাশের যেটা হুমকি বলছেন, এরকম যদি ঘটনা ঘটে থাকে তাহলে আমার মনে হয় কন্ট্রোলারের উচিত নির্দিষ্ট জায়গায় অভিযোগ করা, তাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অভিযোগ করা, এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি এই অভিযোগের ভিত্তিতে কিছু করতে না পারে তাহলে স্থানীয় প্রশাসন আছে, জেলা প্রশাসন আছে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন আছে, সেখানে অভিযোগ জানানো দরকার। সেই হিসাবে ব্যবস্থা গ্রহণ অবশ্যই হবে।
এটা নিয়ে মনে হয় আপনারা খুব দুশ্চিন্তায় আছেন কিংবা আশ্চর্যে আছেন। আমরা মালদা যারা বিরোধী দল করি তাদের কাছে এটা একটা সামান্য ঘটনা। কেন গৌড়বঙ্গ ইউনিভার্সিটি সম্বন্ধে এরকম প্রচার আছে যে সেখানে পড়াশোনা ছাড়া বাদ বাকি সমস্ত কিছু হয়। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা একবারে তলানিতে, এবং তারপরে দু চার দিন ধরে পেপারে যা লেখা বেরাচ্ছে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি, তাতে আমি যে একজন গৌড়বঙ্গের বাসিন্দা এইটা ভাবতেই লজ্জা লাগছে। যেখানে একজন শিক্ষক তার ছাত্রকে শিক্ষা দিয়ে সমাজে নামাবে, সেইখানে সমাজের কত নিচু দরে এই ছাত্রকে নামিয়ে দেওয়া যায় তার চেষ্টা করছেন শিক্ষক, এবং সেই শিক্ষকের সঙ্গে তার ছাত্র সম্পর্ক হলো বাবা ছেলের, এবং যে এই ব্যবস্থাটায় যুক্ত তিনি তৃণমূল কংগ্রেসের একজন স্বনামধন্য নেতৃত্ব, এবং তার ছেলের জন্য যেন কোনো রকম ব্যবস্থা না নিতে পারে কর্তৃপক্ষ, সেই জন্য সেই ছেলে এবং তার বাবা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হচ্ছে এবং হুমকি দিচ্ছে, আপনাদের মুখে শুনছি। তাই গৌড়বঙ্গ ইউনিভার্সিটি নিয়ে আর কিছু বলার বিরোধীদের কিংবা মালদার সাধারণ মানুষের থাকতে বলে ভাবে আমি মনে করছি না। জঘন্য থেকে জঘন্য ঘটনা, এবং এই ঘটনা প্রশ্রয় দিলে পশ্চিমবঙ্গে যে শিক্ষার ব্যবস্থা তলানিতে পৌঁছেছে তার উদাহরণ গৌড়বঙ্গ ইউনিভার্সিটি থেকে বিগত চার দিন ধরে যা চলছে সেই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।